নমস্কার এনি সংবাদে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা করিমগঞ্জে বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লাকে ভোট দিয়ে ফের দিল্লি পাঠাবার অঙ্গীকার করলেন বরাকবেরি চা এবং প্রাক্তন চা জলহা সুরক্ষা মঞ্চ তাদের কথায় করিমগঞ্জ আসনে বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লাহ জয়ী হলেও তারা এখানে সুরক্ষিত ফলে দুর্লভ ছড়ায় এক বৈঠকে তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন বরাক ভ্যালি চা এবং প্রাক্তন চা জলহা সুরক্ষা মঞ্চ বিজেপি প্রার্থী কৃপানাথ মালভোকে ভোট দেবার অঙ্গীকারবদ্ধ হলেন করিমগঞ্জ জেলার দুর্লভ ছড়া জিপির মোকাম ছড়ায় ভ্যালি চা এবং প্রাক্তন চা জলহা সুরক্ষা মঞ্চের উদ্যোগে রবিবার এক সভা অনুষ্ঠিত হয় সভার প্রথমে ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে প্রদীপ প্রজ্বলন করেন বিধায়ক বিজয় হাইলাকান্দি জেলা যুব মোর্চার সভাপতি ডক্টর মিলন দাস দুর্লভ ছাড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক প্রণব মুখার্জি প্রাক্তন আঞ্চলিক প্রাক্তন পঞ্চায়েত সদস্য রূপা হরিজন দুর্লভ ছাড়া জিপির প্রাক্তন সভাপতি দেবকুমার কুর্মি দুর্লভ ছাড়া মণ্ডল যুব মোর্চার সভাপতি টিঙ্কু মালা আব্বাস উদ্দিন জলহয় সম্প্রদায়ের বিশিষ্ট জনেরা সভায় জলধার সুরক্ষা মঞ্চের বিভিন্ন সমস্যা নিয়ে বক্তব্য রাখেন নগরের বিধায়ক বিজয় মালাকার ডক্টর মিলন দাস আব্বাস পরে বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে এবারের নির্বাচনে বিজেপি প্রার্থী কৃপানাথ মালভোকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করার আহ্বান জানান এদিন সভায় বরাক ভ্যালি চা প্রাক্তন চা জলভা সুরক্ষা মঞ্চ এবারের নির্বাচনী বিজেপি প্রার্থী কৃপানাথ মালহোকে ভোট দেওয়ার অঙ্গীকার করেন আমি আমার রাজনৈতিক জীবনে আমি প্রথম দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাকে আর ওনারই শিষ্য মাননীয় মন্ত্রী পিজু সাহাকে তো বলেছেন যে ইলেকশনের পরে ওনাদের সমস্যা সমাধান করে দেব তখন আমার এটা বিশ্বাস হয়েছে তারপরেও আপনাদের সমাজের যারা এই বরাক বেলির যে কোয়ার্ডিনেশন কমিটি আপনাদের যারা এই সমাজটাকে নেতৃত্ব দিচ্ছেন ওনারা বললেন যে একবার যদি সিএম এর সঙ্গে দেখা করা যায় তাহলে ভালো হয় আর আমিও তখন বলে দিলাম যে সিএম আমাদের নমিনেশনের দিন আসছে আপনারা এখানে যাবেন আমি একবার সিএম এর সঙ্গে আপনাদেরকে দেখা করিয়ে দেব সে ইলেকশনের নমিনেশনের দিন ওনারা তারা তিনজন না চারজন গিয়েছিলেন যাওয়ার পরে আমি যখন ডায়েসে বসা জানি না জেনারেলি হয় ইলেকশন নমিনেশন সময় অনেক জামেলা থাকে মাথাতে এইগুলো কম কাজ করে অমুকের সাথে মিলিয়ে দেওয়া অমুকের সাথে মিলিয়ে দেওয়া কিন্তু এদিন উপরওয়ালার ইচ্ছা ছিল আপনাদের হয়তো কাজ হওয়ার জন্যই আমি যখন ডায়াসে উঠেছি উঠার সঙ্গে সঙ্গে এই আপনাদের সমাজের কথা আমার মাথায় আসলো আসার সঙ্গে সঙ্গে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বললাম যে দাদা এরকম এরকম একটা জলা সমাজ আছে এরা আসামের এগারোটা স্টেটে আসামের এগারোটা শোনা যার তো আগ আসামর এগারোটা স্টেট ও মানে ডিস্ট্রিক্ট ওনাদের ওবিসি হিসাবে ওনারা আছেন কিন্তু আমাদের যে তিনটা ডিস্ট্রিক্ট করিমগঞ্জ হাইলাকান্দি এবং শিলচর এই কাসার ডিস্ট্রিক্ট এই ডিস্ট্রিক্টগুলোতে ওনারা চার বছর থেকে ওনারা ও হিসাবে নেই আর না থাকার কারণে ওনারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন ওনাদের ছেলেমেয়ে পড়াশোনা বা অ্যাডমিশনের ক্ষেত্রে সার্টিফিকেট না থাকার ক্ষেত্রে চায়ের চাকরি বাদ দেন পড়ালেখা তো অনেক সমস্যা হচ্ছে আর এই সমস্যা যদি আমরা সমাধান করে দেই তাহলে ওনারা বলেছেন যে এবার ইলেকশনে আমাদের সঙ্গে থাকবেন আর বিশেষ করে এই সমাজের মানুষ একটা পার্সেন্টেজ মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে বহু দিন থেকে আছে আর ওরা টি গার্ডেন এরিয়াতে ওরা টি গার্ডেন এরিয়াতে উনি জানতে চেয়েছিলেন আমাকে আর আমি ওনাকে বলেছিলাম যে ওনারা টি গার্ডেন এরিয়াতে থাকেন ওনার সঙ্গে ওনারা একটু আপনার সঙ্গে দেখা করবে উনি বললেন নিয়ে আসো তখন আমি ফোন করলাম আমার রাজীব আমার পিয়া ছিল ও ওনাদেরকে ফোন করে ডায়েসে আনালাম আনার পরে ওনাদেরকে দেখা করিয়ে দিলাম আর এদিন আপনাদের জন্য এটা সৌভাগ্য আমি বলবো আপনারা এই দিনটা রোজা মাস ছিল আর এই রোজা মাসটা আপনাদের পবিত্র মাস আর এই পবিত্র মাসে মানুষ যখন মন পান দিয়ে কিনু কিছু করে এই কাজ সম্পূর্ণ হয় কাজ হয় আর এই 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 সঙ্গে সঙ্গে ওনারা দেখা করার সঙ্গে সঙ্গে ওনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদেরকে বললেন যে আপনাদের কী সমস্যা আছে আপনারা এটা মেমোর ডাম বানিয়ে বিজয়ের কাছে দিয়ে দিবা আমি পরবর্তী সময় আপনাদের কাজ করে দেব তাই আমি আমি মনে করি আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন মানি করবেন আর এটা ওনারা উনি যদি করতে হয় তাহলে আপনাদেরও কিছু দায়িত্ব আছে এই দায়িত্ব আপনারা পালন করতে হবে কী দায়িত্ব যে আমরা ছাব্বিশ তারিখ আমাদের মাননীয় প্রার্থী কৃপানাথ মালাকে এখান থেকে আমরা আপনাদের যে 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 জায়গায় আপনাদের সমাজের মানুষরা আছেন সবাই মিলে এখানে বুট দিয়ে যাতে আমরা দিল্লিতে পাঠাতে পারি এবং তৃতীয়বারের জন্য নরেন্দ্র ভাই মোদিজিকে প্রধানমন্ত্রী বানাতে পারি আমরা আমি বা আপনারা যেভাবে যে কয়জন আপনাদের কমিটির আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছেন যে আমরা এবার আপনাদের সঙ্গে আছি আর এখন থেকে আপনাদের সঙ্গে থাকবো আমি আপনাদের কাছে আহ্বান করব আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকেন আপনাদের লাভ হবে ভারতীয় জনতা পার্টি মানুষের হয়ে কাজ করে ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করে ভারতীয় জনতা পার্টি ভারতীয়র জন্য কাজ করে বিড়ো রিপোর্ট এন এইট নিউজ